কেন আমাদের উপরে এত কষ্ট করবেন? বাচ্চা কাচ্চা নিয়ে করে আমরা খুব যন্ত্রণার মাঝে রয়েছি। আজকে কি দুর্ঘটনা ঘটেছে বাংলাদেশে, আমরা থাকতে পারি না ভুকের কারণে। যে ব্যাংকে যাচ্ছি সেই ব্যাংকে আমাদের কোনো টাকা নাই। কেন থাকবে না টাকা আমাদের? কি জন্য থাকবে না? আমরা কি অপরাধ করেছি আজকে? আমরা চা শ্রমিক হয়ে এত কষ্ট করেছি, আমাদের যে পেটে ভাত দিত, যেটা আমরা উন্নতি করি, সেই উন্নতি আমাদের হাত থেকে চলে যাচ্ছে। কেন যাবে? আমরা চাই যাতে আমরা শান্তি চাই।
তত্ত্বাবধায়ক সরকার ডক্টর ইউনূস দীর্ঘজীবী হোক, ছাত্র সমাজ দীর্ঘজীবী হোক। আমরা চা বাগানের পক্ষ থেকে বিশেষভাবে শোক প্রকাশ করছি যারা দেশ স্বাধীন করার জন্য নিজের জীবন দিয়েছে, তাদের প্রতি আমাদের গভীরভাবে শোক রইল। আমরা অনেকদিন যাবৎ আমাদের চা বাগানে প্রায় বন্ধ, তো আমাদের বিগত সরকার পতন হওয়ার পর থেকে আমাদের চা বাগানগুলো প্রায় বন্ধ। আমরা কাজ করছি কিন্তু নিয়মিত আমরা তলব পাচ্ছি না। আমরা আমাদের কর্তৃপক্ষ ম্যানেজারের কাছে যখন আমরা জানতে চাইলাম, তিনি আমাদের বলল আমাদের ব্যাংকে বলে লোন দেওয়া হয় না। আমরা আমাদের নিয়মিতভাবে কাজ করছি কিন্তু ব্যাংকে লোন দিচ্ছে কি দিচ্ছে না তা তো আমরা জানার প্রয়োজন মনে করছি না। আমরা তলব না পাওয়ার কারণে আজ প্রায় 1.5-2 মাস যাবত আমরা অনাহারে জীবনযাপন করছি। আমরা ছাত্রনেতার কাছে বিনীতভাবে আবেদন জানাচ্ছি যেন আমাদের এই সমস্যার সমাধান করে দেন। আমরা আরও বিনীত আবেদন জানাচ্ছি তত্ত্বাবধায়ক সরকার ডক্টর ইউনূসের কাছে আমাদের প্রতি একটু দৃষ্টিপাত করুক। আমরা বিএনপি নেতাদের কাছেও অনুরোধ জানাচ্ছি যেন আমাদের প্রতি, এই সাধারণ চা শ্রমিকের প্রতি দৃষ্টিপাত করুক। আমরা যেন আমাদের সন্তানসহ পেট ভরে ভাত খেয়ে ঘুমাতে পারি। আজ 3-4 সপ্তাহ যাবৎ আমরা তলব না পাওয়ার কারণে আমরা অতি কষ্টে অতি দুঃখে আমাদের জীবনযাপন হচ্ছে। আমাদের বলার মতো এখন কেউ নাই। আমরা যারা নেতা আছে, তত্ত্বাবধায়ক সরকার এবং ছাত্র নেতা আছে, তাদের প্রতি আমরা বিনম্রভাবে আবেদন।